মুখ্যমন্ত্রী তো অনেকদিন আগে যাওয়া উচিত ছিল মতুয়া মানুষদের কাছে। জানি না তিনি ঠাকুরনগরের বীণাপাণি মন্দিরে যাবেন কিনা, কারণ এই বীণাপাণির মন্দিরে গিয়ে তিনি তাকে সবথেকে বড় বীণাপাণি দেবীর কন্যা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন। সেখানে বলেছিলেন ঠাকুরনগর আমি ইউনিভার্সিটি করে দেবো। মনে করে দেখুন, ইউনিভার্সিটি কী হয়েছে জানি না। মতুয়ারা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। সেখানটাই অনশন করেছে তৃণমূল দলেরই এমপি, তাকেও কেউ দেখতে যায়নি। মতুয়া মহাসংঘের লোকরা আমাকে বলেছে, দাদা একবার আপনি আসুন। গেছিলাম। আমি যাবার পর তৃণমূল তাদের মন্ত্রীকে, নেতাকে পাঠিয়েছিল। এখনও সেই ঝালই চলছে, সেই প্রক্রিয়া চলছে। মতুয়ারা যাতে হাতছাড়া না হয়ে যায় তার জন্যে দিদির মনে হয়েছে একবার মতুয়াদের কাছে দর্শন দেওয়া দরকার। জানি না তিনি ঠাকুর বাড়িতে যাবেন কিনা, কারণ আমি কোথাও গেলে তো তার সেখানটায় যাবার কথা না। আমি কোথাও গেছি মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে সেটা অপবিত্র হয়ে গেছে, সেখানে কোভিড হয়ে গেছে। জানি না সেখানে যাবে কিনা, গেলে ভালো লাগবে। মতুয়াদের সমাধান, মতুয়া মানুষদের যে আশঙ্কা, সে আশঙ্কার সমাধান টিএমসিকে, বিজেপিকে উভয়কে করতে হবে। কারণ রাজ্যে টিএমসি, কেন্দ্রে বিজেপি, এবং টিএমসি বিজেপি উভয়েই এই মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট নিয়ে যেতে প্রতিনিধিত্ব করে। মতুয়া মানুষের ভোটে টিএমসিও যেতে, মতুয়া মানুষের ভোটে বিজেপিও যেতে। তাই উভয়ের দায়িত্ব মতুয়া সম্প্রদায়ের মানুষের এই আশঙ্কা থেকে মুক্তকরণ, এটাই আমি বুঝি।